আরে মরি লয় রে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে গিমার শাকের বড়া করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে চাওয়া পাওয়া। তো এখন এই যে নদীর নিচে নামবো গিমার শাক তুলতে, আপনারা সাথেই থাকুন। তো গাইস, আপনারা তো খাইছেন গিমা ঘাটি, তারপর গিমা ভাজি। তো আজকে আপনার সাথে শেয়ার করব গিমার বড়া। তো এখানে হলো তেরিকালাই ভিজে রাখছি, তো ওটা বাটে নিয়ে গিমার শাকটা বাছে নিয়ে ওই পাতাটা দিয়ে বড়া ভাজবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন আসেন। এটা মিষ্টি আলুর ভিউ দেখি। তো গাইস, এগুলো জায়গাতে গিমার শাক হয়, তো একটু খুঁজিচ্ছি দেখি পাওয়া যায় কিনা। যে খুঁজে খুঁজে তোলা। তো এটা এত মানে এই যে একটা গাছ তুলেছি, এটা নয়, এই যে একটা, এগুলা ধুয়ে নিতে হবে ভালো করে। এই যে তারপর নতুন। তো গাইস, এইটুকু গিমা পাইছি, এটাই যথেষ্ট। বড়াতে দিব, বেশি দিব না। তো এটা এখন বাড়িতে যাই ধুয়ে নিয়ে বাসে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বাড়িতে যাই। তো গাইস, আগে যে গিমাটা বাছে নেব, তারপরে যে ডালটা পিষে নেব। তেরি কালারের ডাল ভিজাইছি, আগে গিমাটা বাছে থুয়ে দিই। এটুকু হলেই যথেষ্ট, যেহেতু বড়াই দেব, কারণ তিতো জিনিস, এর সাথে ধুনা দেব। তো গাইস, এটা আমি 2 ঘন্টা আগে ভিজাই রাখছিলাম। ভিজাই রাখে মাঠে গেছিলাম, মাঠে থেকে এসে গিমা বাছে নিয়ে যে ডালটা ধুয়ে নিচ্ছি, এখন পিষে নেব। তো ভালো করে এই যে কষলাই নিচ্ছি, ময়লাটা ভালোভাবে বের হয়ে আসবে।
এখন এই যে বেটে নি। তো বাটা হয়ে গেল। এখন এই যে পেঁয়াজ মরিচটা কাটে নেব, রেখে দিলাম। ডাল বাটে নিছি, এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এই যে গিমা, এটা ধনিয়া পাতা, এই যে চালের গুঁড়ো, এলা দিয়ে এখন সব কিছু দিয়ে এখন মাখিয়ে নেব। এই গিমা দিয়ে দিলাম, এক বাটি নিছি ছোটো বাটি দিয়ে। তারপর ধনিয়া পাতা নিলাম, আপনারা যেরকম খাবেন ওরকমভাবেই দিবেন। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, দুটো আলু ঝুরি করে দিছি, আর যে রসুন ঝুরি করে রাখছি, সবই একে একে দিয়ে দিলাম। এই যে পেঁয়াজ, তারপরে যে রসুন, আলু, তারপরে এই যে কাঁচামরিচ। এখন এখানে পরিমাণ মতো লবণ দিলাম, এই যে হলুদ গুঁড়ো। তো আমি একটু এই যে বাটা মশলা দিব, অল্প দিব একটু। এই যেখানে গোলমরিচের গুঁড়ো করে রাখছি, একটু দিলাম। ঠিকঠাক করে নিই।
তো একটু ইয়া করে নিলাম, ফিনিশিং করা হয়ে গেল। এখন এই চালের গুঁড়িটা দিয়ে দিলাম,
টুকটুকি বরকি বাচ্চা মান্দা এ হেলা কাম হলো।
কারণ শুকনো গুঁড়ি তো পানি দেওয়া লাগেনি, এগুলোরই পানি বাড়াইছে। তো গাইস এই যে গিমে দিয়ে হলো তেরি কলাইয়ের ডাল দিয়ে একটু চালের গুঁড়ি দিলাম, ধুনা পাতা দিলাম। এটা বিকালের মুড়ির সাথে নাস্তাটা অনেক ভালো লাগবে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আবার অনেকে খিচুড়ি দিয়ে খেতেও পছন্দ করে বড়া ভাজে। যে চপের মতো করে আমি সাইজটা করে নিচ্ছি, নিয়ে থালে রেখে দেব। সুন্দর করে একটু ফিনিশিংটা হয়েছে, এই যে রেখে দিলাম।
পায়খানা হয়ে গেলে এখানে দেখো মাউস গিয়ে আছে।
তো হয়ে গেল। এখন কড়াইটা চুলার উপর দিয়ে দেব। এটা গরম হয়ে গেছে, এখন তেলগুলো ঢেলে দেব।
মুখ ঢাকা আসুন দেখা মুখ ঢাকা।
তো তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে বড়াগুলো দিয়ে দেবো। হালকা মিডিয়াম জালে দিলে এটা ভালো সিদ্ধ হয়, এই কারণে হালকা তেলে ভাজলে এটা হেবি সুন্দর হয়।
না ধুয়ে দে তো দূরে
সুন্দর কালার আসছে। মিডিয়াম জালে দিলে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
অনেক সুন্দর এক আসছে, এখন তুলে নেব আরেকটুকু।
করে
তুলে নিলাম।
ওই চেয়ারের উপর পায়জামা আছে। চেয়ারের উপর তোমার চেয়ার ওটা না নিয়ে
আরে মুড়ি লয় রে, ওটা পরে।
দিলে কি হতো?
তো গাইস আমার এই যে গিমার বড়া হয়ে গেল। তো দেখি কেমন স্বাদ হলো, একটু খাই দেখি। অনেক সুন্দর হয়েছে, ভিতরে কোনো ইয়াক নাই, মিডিয়াম জালে জাল দেওয়া হয়েছে। তো আজকে আমার গিমার বড়া হয়ে গেল। তো আমার গিমার বড়াটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আর এটা বিকালের নাস্তার জন্য অনেক ভালো, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।